তো আমি আমরা এখানে বসে আছি তিনজনে।
টাটা।
তুই টাটা করে দিচ্ছ? তো এর শরীর খুব খারাপ, কালকের অনেক রাতে পড়ে গিয়েছে ঘরে, তো মাথা কেটে গেছে অনেকটা, সেলাই করেছে। তো এখন বসে আছি, মনটা খুব খারাপ। জামা খুলছিস কেন? না, এ একজন জামা টেনে টেনে খুলছে। এ হচ্ছে AYUSH এর পিসি হয় সম্পর্কে। মাথায় লাগবে, উফ লেগেছে।
ওরে বাবা, আমার এখানটায় লেগেছে,
হুম, দুশো করনি সোনা, তোমার শরীর খারাপ।
আমার এই জায়গাটায় লেগেছে, এই জায়গাটায়।
হ্যাঁ, তো এখন এরকম থাকবে কদিন, পড়ে যাবি তো। তো দুজনে দুষ্টুমি করছে, কি করব, বাইরে গেলে ছোটাছুটি করছে, ওই জন্য এখানে নিয়ে বসে আছি। দেখো দুটোই বদমাইশ। AYUSH কে ডাকো তো, ডাকো।
দাদু টাটা।
টাটা, কাকে টাটা করছো?
আ গুড্ডু বেটে।
দেখ শরীর খারাপ, এর এর যেই মাথায় সেলাইটা করেছে, তারপরেই মানে ওকে জিজ্ঞাসা করছি আমরা যে ঠিক আছে, বলে হ্যাঁ ঠিক আছে।
আগুডু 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 আগুডু
টাটা করো, গুড্ডু চলে গেছে, গুড্ডু চলে গেছে, টাটা করো।
টাটা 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 করো, tata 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 tata.
এই পাগলি,
পাগলি পাগলি টাকলি পাগলি।
টাটা।
টাটা।